Hello guys, welcome from our YouTube channel Modern English Teaching Class. যারা একেবারে শুরু থেকে ইংরেজি রিডিং, বানান, উচ্চারণ খুব ভালোভাবে শিখতে চান, তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিওটি। আমরা জানি ইংরেজি ভাওয়েল মোট পাঁচ প্রকার, এ, ই, I, O, U. এই লেটারগুলাই হচ্ছে ভাওয়েল। তো সবসময়ই মাথায় রাখবেন, এ, ই, I, O, U এই লেটারগুলো আমাদের বাংলা আকার, একার, ইকার, অকার, উকার এরকম বিভিন্ন কার চিহ্নের মতো কাজ করে থাকে। তো এগুলোর ইংরেজিকে ভাওয়েল বলা হয় আর বাংলাতে স্বরবর্ণ। তো যাই হোক, এর কাজ হচ্ছে আকারের মতো, ই এর কাজ একারের মতো, আয়ের কাজ ঋষিকারের মতো, ও এর কাজ ওকারের মতো এবং ইউ এর কাজ রুশুকারের মতো। এছাড়াও এগুলোর আরও বিভিন্ন কিছু সাউন্ড বা উচ্চারণ রয়েছে। তো এই উচ্চারণগুলো সম্পর্কে যদি আপনি ভালোভাবে জানতে পারেন এবং বুঝেন, তাহলে কিন্তু আপনার ইংরেজি রিডিং একদম পানির মতো সহজ হয়ে যাবে শেখাটা। তো একটু ভালোভাবে স্ক্রিনের দিকে লক্ষ্য করুন। এখানে যেমন এ, এ লেটারের পাশে আমরা বাংলাতে এ, অ, আ, এ এরকম লেখাগুলো দেখতে পাচ্ছি। তো এর কাজটা হচ্ছে মূলত বাংলাতে ঠিক যেরকম আপনি সাউন্ডগুলো দেখছেন এখানে লেখা অক্ষরগুলো, ঠিক আছে, ঠিক এই অক্ষরগুলোর মতোই এর উচ্চারণটা হয়ে থাকে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে। তো আমি এর আগেও একটি ভিডিও করেছিলাম এ, ই, I, O, U এই পাঁচটা ভাওয়েলের সাউন্ড বা উচ্চারণ সম্পর্কে। তো আপনারা চাইলে পূর্বের ভিডিও দেখতে পারেন। তাছাড়া আপনারা এখন এটাকে একটু ভালোভাবে ফলো করুন, তাহলে আপনাদের সহজ হয়ে যাবে বিষয়টি বুঝতে। তো এর উচ্চারণটা ঠিক চার রকমের হয়ে থাকে। এ কখনো কখনো এর মতো হয়ে থাকে উচ্চারণ, কখনো কখনো অ এর মতো, কখনো আয়ের মতো এবং কখনো এ এর মতো উচ্চারণ হয়ে থাকে। এরপরে এখানে যেমন দেখতে পাচ্ছেন ই, ই এর উচ্চারণটা রস্বই, একার বা এ। তো ই এর উচ্চারণটা ই, একার বা এর মতো হয়ে থাকে। এরপরে I, I এর উচ্চারণটা কিছু কিছু সময় আই যে সাউন্ডটা আমরা শুনলাম এরকম আয়ের উচ্চারণ আয়ের মতো হয়, আয়ের উচ্চারণ আয়ের মতো হয় সরায়ার মতো, আবার আয়ের উচ্চারণ ঋষিকারের মতো হয়। তো আই দিয়ে কিন্তু ঋষিকারও বোঝানো হয়ে থাকে। তারপরে যেমন আছে ও, ও এর উচ্চারণ কিছু কিছু সময় অ এর মতো হয়, কিছু কিছু সময় আবার ও এর মতো হয় এবং ও কিন্তু ওকারের মতো কাজ করে থাকে।
এরপরে যেমন আছে ইউ, ইউ এর উচ্চারণটা ইউ এর মতো হয়, উ এর মতো হয়, আবার ইউ এর উচ্চারণ আয়ের মতো হয় এবং কিছু কিছু শব্দে ইউ এর উচ্চারণটা কিন্তু আমরা রুশুকারের মতো করে থাকি। তো ইউ রুশুকারেও ব্যবহৃত হয়ে থাকে। তো যাই হোক বন্ধুরা, আমরা মোটামুটি ভাওয়েল লেটারগুলো সম্পর্কে ভালো একটি ধারণা নিয়েছি। এখন আমাদেরকে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে প্রতিবর্ণ। প্রতিবর্ণটা কি? আসলে এই যে এখানে যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ক, বাংলা ক এর পরিবর্তে কিন্তু ইংরেজিতে কে ব্যবহৃত হয়। তারপরে যেমন আছে খ, খ এর জন্য কিন্তু ব্যবহার করতে হয় কে এইচ, গ এর জন্য জি, ঘ এর জন্য জি এইচ। তো এরকমভাবে আমাদের এই স্ক্রিনে দেওয়া প্রতিবর্ণগুলো আমাদেরকে ভালোভাবে জেনে নিতে হবে। আমি প্রায় সব ভিডিওতেই কিন্তু আমার এই প্রতিবর্ণগুলো সম্পর্কে আমি ধারণা দেওয়ার চেষ্টা করি, কারণ প্রতিবর্ণ সম্পর্কে আপনি যদি ভালোভাবে জানতে পারেন এবং শিখতে পারেন তাহলে কিন্তু ইংরেজি বলাটা, লেখাটা, উচ্চারণ করাটা খুব সহজ হয়ে যাবে, যেহেতু আমরা বাংলা ভাষাভাষী মানুষ। তো এখন আমরা ভিডিওর মূল পর্বটি শুরু করব। তো অবশ্যই একটি লাইক করে রাখুন। তো আমরা এতদিন একটি কনসোনেন্ট এবং একটি ভাওয়েল বসিয়ে এদের শর্ট সাউন্ড এবং লং সাউন্ড সম্পর্কে জেনেছি, কিন্তু আজকে থেকে আমরা শিখে নিব তিনটি অক্ষরের উচ্চারণ, মানে তিনটি অক্ষর দিয়ে শব্দ তৈরি করা শিখব এবং এগুলোর উচ্চারণ শিখব। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রথম শব্দটা হচ্ছে cat, C A T, cat. Cat অর্থ আমরা জানি বিড়াল। তো ক্যাট এই শব্দটি উচ্চারণ করার ক্ষেত্রে একটু ভালোভাবে দেখুন, সি এর উচ্চারণটা প্রথমে যেহেতু সি বসেছে, সি এর উচ্চারণটা ক এর মতো হচ্ছে। আমরা জানি সি এর উচ্চারণ ক এবং স এর মতো হয়ে থাকে। তো সি এর পরে যদি ই আই ওয়াই এই তিনটা অক্ষরে যে কোনো একটা থাকতো তাহলে সি এর উচ্চারণটা হতো স এর মতো, কিন্তু এইখানে তিনটার একটি ওয়ার্ডও নেই, তিনটার মধ্যে একটি লেটারও নেই, যার কারণে সি এর উচ্চারণটা হচ্ছে কয়ের মতো। তাহলে সি এর উচ্চারণ যদি হয় কয়ের মতো, আর পরে আসি, পরের অক্ষরটা হচ্ছে এ, এ এর উচ্চারণটা এখানে এর মতো হচ্ছে, আর সবশেষে টি, টি এর উচ্চারণটা টয়ের মতো। তাহলে এর উচ্চারণটা এ কেন হচ্ছে? আমরা জানি দুটো কনসোনেন্টের মাঝখানে যখন এ বসে তখন এ বর্ণের সাউন্ডটা কিন্তু হয় এর মতো। তাহলে C A T, cat, cat. এরপরে যেমন আছে বেড, B E D bed, bed অর্থ হচ্ছে বিছানা। তো আমরা জানি বি বর্ণর বাংলা প্রতিবর্ণ হচ্ছে ব, তো বি এর উচ্চারণটা কিন্তু বয়ের মতো, আর ই কখনো কখনো একারের মতো হয়ে থাকে বা এর মতো হয়ে থাকে। তো এখন দেখুন দুটো কনসোনেন্টের মাঝখানে ই বর্ণটার উচ্চারণটা কিন্তু হচ্ছে B E D bed, এট, মানে এর মতো কিন্তু উচ্চারিত হচ্ছে। এরপরে আছে বয়, বি ও ওয়াই, বে এর উচ্চারণ বয়ের মতোই হবে এখানেও। তারপরে ও এর উচ্চারণটা কিন্তু ও এর মতো হচ্ছে, বি ও বো ওয়াই, ওয়াই তো অন্ত্যেষ্টি এর মতো হয় এবং কিছু কিছু সময় ওয়াই সেমি ভাওয়েল হিসেবে ইকারের মতো সাউন্ড দিয়ে থাকে। তাহলে এখানে শর্ট সাউন্ডটা B O Y, boy, boy অর্থ ছেলে। এরপরে যেমন আছে A I R, air, air. তো এখানে এ কিন্তু এর মতোই সাউন্ড দিচ্ছে, প্রথমে এ বসে এর সাউন্ডটা এর মতো হচ্ছে, তারপরে যেমন এর পরে একটি কি আছে, ভাওয়েল আছে, তো এ I R, A R, আয়ের সাউন্ডটা এখানে আয়ের মতো হচ্ছে। আয়ের সাউন্ড কিছু কিছু সময় ইকার, আই এবং আয়ের মতো হয়ে থাকে। এ I R, A আ, ঠিক আছে। তারপরে যেমন সবশেষে আছে আর, আমরা জানি আর এর প্রতিবর্ণ হচ্ছে বৈষ্ণার, তো আর কিন্তু বৈষ্ণার এর মতো সাউন্ড দিচ্ছে, এ আর। প্রতিটা ওয়ার্ড এবং শব্দের শেষে একটা জিনিস খেয়াল করতে হবে, যদি আর এই কনসোনেন্ট বা অক্ষরটি যদি থাকে তাহলে কিন্তু আর এর উচ্চারণটা আংশিক হয়, এ আর, ঠিক আছে। তারপরে dad, D A D, dad. আমরা জানি ইংরেজি ডি এর উচ্চারণটা বাংলা ড এর মতো হয়ে থাকে, এর মাঝখানে এ লেটারটি বসেছে, এ হচ্ছে ভাওয়েল, আর সবশেষে আরেকটা ডি আছে, ডি এ ডি, তো দুটো ডি হচ্ছে কনসোনেন্ট আর এর মাঝখানের অক্ষরটা হচ্ছে এ, তাহলে এর উচ্চারণটা হবে এ, ডি এ ড্যা, লাস্টে যেহেতু আবারও ডি আছে তো ডি এর উচ্চারণটা ড এর মতো, D A D, dad, dad, dad অর্থ বাবা। তো এরকম করে যদি আমরা প্র্যাকটিস করি তাহলে অবশ্যই ইংরেজি খুব দ্রুত শিখতে পারবো, রিডিং উচ্চারণে কোনো ঝামেলা থাকবে না।
শুরু থেকে আমরা আরেকটা বার উচ্চারণগুলো দেখে নেই। C A T cat, cat অর্থ বিড়াল। আমার মতো করে আপনারাও প্র্যাকটিস করবেন বাসায় বসে বসে। C A T cat, cat অর্থ বিড়াল। B E D bed, bed অর্থ বিছানা। B O Y boy, boy অর্থ ছেলে। A I R air, air অর্থ বায়ু। এ I R air অর্থ বায়ু। D A D dad, dad অর্থ বাবা। Practice makes a man perfect. অনুশীলন মানুষকে যোগ্য করে গড়ে তোলে, অতএব অনুশীলন করতে হবে বেশি বেশি।
ঘরে বসে অনলাইন ক্লাস করতে পারেন আপনি। দেশ এবং দেশের বাইরে থেকে যারাই অনলাইন ক্লাস করতে চান সকলের জন্য রয়েছে সুব্যবস্থা। ইংরেজি reading, spoken English, grammar A to Z শেখানো হয়। তো এর জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন।